কিন্তু ইসলামী ব্যাংক মামা খালুর জয়েনে বিশ্বাস করে না, তারা মেধার ভিত্তিতে নিয়োগ দেয়। এখানে কোনো দলীয় বা কোনো নির্দলীয় কোনো পরিবার করে না। মেধাবী লোকের জায়গা, সততার জায়গা, সততার ব্যাংকিং এর নাম হলো ইসলামী ব্যাংকিং। সুতরাং এই মেধার কোটাকে বয়কট করে যারা মামা খালুর কোটায় জয়েন করেছিল, তারা এখন বিভিন্নভাবে পাইতারা করেছে। এই শকুনের দল কিভাবে এই ব্যাংকে ধূলিসাৎ করা যায়, তারা বিভিন্ন তথ্য অপপ্রচার বিভিন্নভাবে চালাইতেছে। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে এবং তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা জেগে আছি, জেগে থাকবো। ইসলামীর অত্যন্ত প্রহরীরা বাংলার জমিনে সতর্ক করে দিতে চাই, আপনাদের কোনো কালো থাবা বাংলার জমিনে আগামীতে পড়তে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং আপনারা সচেতন হন। যে কোনো চক্রান্তর জন্য প্রতিরোধ করার জন্য বাংলার মাটি মানুষের ব্যাংক, এদেশের আঠারো কোটি মানুষ ইসলামী ব্যাংকের সাথে আছে। সুতরাং আমরা কখনো লাল চোখ শকুনের চোখকে ব্যবহার করি না, ভয় পাই না। আমাদের সাথে যে জনতা আছে আপনারা দেখছেন, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এখন যারা দান্দাবাজ চাঁদাবাজ বলতে তাদের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। সুতরাং বাংলাদেশের মানুষ কোন অন্যায় অপকর্ম এবং চাঁদাবাজদের স্থান দিবে না। বাংলাদেশ সুসংগঠিতভাবে পরিচিত হবে। ব্যাংকিং খাত যারা নষ্ট করেছেন, ধূলিসাৎ করেছেন, আপনারা জানেন আজকে পাঁচ থেকে ষাটটি ব্যাংক একেবারে বিভিন্ন ফাইন্যান্স ধূলিসাৎ হয়ে গিয়েছে। এদেরকে আত্মসাৎ করে এই বেকার ভাই বোনকে চাকরিচ্যুত করা হচ্ছে। আমরা এটারও জন্য প্রতিরোধ প্রতিবাদ করি। সুতরাং আসুন আমরা যারা এই যে মেধার অবমাননা করে নিয়োগ পেয়েছেন তাদেরকে পুনরায় মেধার পরীক্ষার ভিতরে নিয়োগের মাধ্যমে আসতে হবে, নইলে তাদের বয়কট করা হবে। সুতরাং আপনারা কোনো লাল চোখ আমাদের দেখাবেন না।